দেশে দেশে গাজায় মানবসৃষ্ট দুর্ভিক্ষ সৃষ্টির অভিনব প্রতিবাদ, যুদ্ধের অবসান দাবি, অনাহারে উপত্যকায় ঝরল আরও ৯ প্রাণ। ফিলিস্তিনকে ফ্রান্সের স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতির সিদ্ধান্তে চাপ বাড়বে ইসরায়েলের উপর, মত বিশ্লেষকদের। প্যারিসকে অনুসরণ করতে পারে যুক্তরাজ্য ও কানাডা। তৃতীয় দিনে গড়িয়েছে কম্বোডিয়া থাইল্যান্ড সীমান্তে সংঘাত, এ পর্যন্ত ৩২ জনের প্রাণহানি। শর্তহীন যুদ্ধবিরতির প্রস্তাব নমপেনের। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। গাজায় চলমান হত্যাযজ্ঞে টনক নড়ছে বিশ্বের বহু মানুষের। বিভিন্ন দেশের মানুষ আবারও ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে নেমেছে রাস্তায়। অভিনব কায়দায় জানিয়েছে প্রতিবাদ। শুধু মধ্যপ্রাচ্য নয়, ক্ষোভ ছড়িয়েছে ইউরোপ আর ল্যাতিন আমেরিকাতেও।
গাজা, যে নাম শুনলে চোখের সামনে ভেসে ওঠে ধ্বংসযজ্ঞ, রক্তপাত, ক্ষুধার নিপীড়নের ভয়াবহ চিত্র। প্রতিদিনই ইসরায়েলি আগ্রাসনে উপত্যকায় প্রাণ হারাচ্ছেন বহু মানুষ। ক্ষুধার জ্বালাতেও বরণ করছে মৃত্যু। দুমুঠো খাবারের আশায় ত্রাণ সংগ্রহের সময়ও হচ্ছেন গুলিবিদ্ধ। গাজার রূপ নাড়িয়ে দিচ্ছে বিশ্বের বহু মানুষের বিবেক। বলছেন, নির্বিচার অত্যাচার চলে যাচ্ছে সহ্য সীমার বাইরে। উপত্যকার পক্ষে বিভিন্ন দেশের মানুষ নেমেছেন রাজপথে, প্রকাশ করছে ক্ষোভ, জানাচ্ছে অবিলম্বে যুদ্ধবন্ধের দাবি। অভিনব উপায়ে লন্ডনের রাস্তায় হলো প্রতিবাদ। প্লেটের উপর চামচের বাড়ি দিয়ে ত্রাণ নিতে যাওয়া গাজাবাসীর উপর গুলিবর্ষণের প্রতিবাদ জানান। মানবসৃষ্ট দুর্ভিক্ষের বিরুদ্ধে তোলেন আওয়াজ।
আমি গণহত্যার বিরুদ্ধে, তাই এখানে এসেছি। এটাই আমার মূল্যবোধ। চুপচাপ বসে থাকা যায় না। আমরা বাসন কোসন এনেছি, শব্দ করেছি, এটা বলার জন্য যে গাজাকে অনাহারে রেখো না, ত্রাণ ঢুকতে দাও।
জল অনেক দূর গড়িয়েছে। গাজার শিশুরা অনাহারে মারা যাচ্ছে। এটা ভয়ঙ্কর। বলা হচ্ছে প্রতি ৫ শিশুর মধ্যে একজন ভুগছে অপুষ্টিতে। এটা হত্যাযজ্ঞ, কোনো যুদ্ধ নয়, যা এখনই থামা দরকার।
শুক্রবার ইয়েমেনের রাজধানীতে নেমে আসে হাজার হাজার মানুষ। ছিল না তিল ধারণের ঠাঁই। স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো প্রাঙ্গণ। হাতে ফিলিস্তিন ছাড়াও ছিল ইরান, লেবানন সহ নানা মিত্র দেশের পতাকা। অস্ত্র উঁচিয়ে গাজার পাশে থাকার প্রতিজ্ঞা নেন তারা।
ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়াতে রাস্তায় নেমেছি। কোনোভাবেই নমনীয় হব না, পিছু হটব না, ক্লান্ত হব না, ভয়ও পাব না। পর্বতের মতো অটল থাকবে ইয়েমেন, কারণ ইহুদিরা পুরো ফিলিস্তিন জাতি এবং ভূখণ্ডের পবিত্রতা নষ্ট করতে চায়।
লেবাননের রাস্তায়ও বিক্ষোভে নামে হাজারো মানুষ। কেফায়া জড়িয়ে তোলেন গাজাবাসীর মুক্তির দাবি। অন্যদিকে লাতিন আমেরিকার দেশ চিলিতে অভিনব উপায়ে প্রতিবাদ জানায় মানুষ। সংহতি প্রকাশে সারি সারি চলমান গাড়িতে ওড়ানো হয় ফিলিস্তিনের পতাকা। স্লোগানে মুখরিত হয় সান্তিয়াগোর রাস্তা। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
এবার ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে বিক্ষোভে উত্তাল হল Israel. গাজায় দুর্ভিক্ষ ও আগ্রাসন বন্ধের দাবিতে শুক্রবার দেশটির সাখনিন শহরে মিছিল করে আরব ইসরায়েলিরা। গাজার ক্ষুধার্ত শিশুদের ছবি নিয়ে প্রতিবাদে জড়ো হন 10,000-এর বেশি মানুষ। ইসরায়েলের কর্মকাণ্ডের বিরুদ্ধে প্ল্যাকার্ড দেখা যায় তাদের হাতে। গাজা একা নয়, দুর্ভিক্ষ সৃষ্টি একটি যুদ্ধাপরাধ, এমন নানা প্রতিবাদী লেখা ছিল ব্যানারে। ফিলিস্তিনিদের প্রতি কেফায়া পরে গাজাবাসীর প্রতি সংহতি জানান বিক্ষোভকারীরা। নেতানিয়াহু প্রশাসনের বিরুদ্ধেও দেন স্লোগান। অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানান তারা। গাজায় হামাসের হাতে জিম্মিদের মুক্তির দাবিতে 21 মাস ধরে প্রতি সপ্তাহান্তে বিক্ষোভ করে আসছে ইসরায়েলিরা। এখনও হামাসের কাছে বন্দি দশায় রয়েছেন 58 ইসরায়েলি, যাদের মধ্যে অর্ধেকের বেশি মারা গেছে বলে ধারণা করা হচ্ছে। গাজায় অনাহারে একদিনে আরও 9 ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের জেরে অনাহারে প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 122 জনে, যার মধ্যে 83 জনই শিশু। এদিকে গাজার বিভিন্ন স্থানে বর্বর হামলাও অব্যাহত রেখেছে আইডিএফ সেনারা। গাজা সিটির একটি আবাসিক ভবনে তেল আবিবের হামলায় প্রাণ গেছে অন্তত 4 ফিলিস্তিনির, আহত আরও বেশ কয়েকজন। ত্রাণের জন্য অপেক্ষারত ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপরও হামলা চালানো হয়েছে। শুক্রবার ইসরায়েলি সেনাদের গুলিতে 12 ত্রাণ প্রত্যাশী নিহত হয়েছেন, আহত হয়েছে 1.5 শতাধিক। গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় প্রাণ গেছে কমপক্ষে 52 জনের। আন্তর্জাতিক মহলে চাপের মুখে গাজায় এয়ারড্রপ অর্থাৎ আকাশ থেকে ত্রাণ ফেলার অনুমতি দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। কেবল আশ্বাসের বাণীতে পেট ভরছে না গাজার ক্ষুধার্ত শিশুদের, এমন মন্তব্য করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বিবৃতিতে তিনি বলেন, গাজায় নিষ্ঠুরতা সকল মাত্রা ছাড়িয়ে গেছে। আশ্বাসের পরিবর্তে দ্রুত কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তিনি।
Dear friends, we are in a global battle for human dignity, for human rights, for justice, for the multilateral system itself.
Israeli হামলায় ফিলিস্তিনিরা যে হত্যা আর ধ্বংসযজ্ঞের সম্মুখীন, এর পক্ষে কোনো যুক্তি চলে না।
And Amnesty International is indispensable in that fight.
নিষ্ঠুরতার সকল মাত্রা ছাড়িয়ে গেছে। ফিলিস্তিন নিয়ে আন্তর্জাতিক মহলের যে উদাসীনতা এবং সহানুভূতি ও মানবতার অভাব দেখছি, তা ব্যাখ্যা করা আমার পক্ষে সম্ভব না।
So my central message to you today is this: the world needs you more than ever. We must urge them to protect and strengthen the international human rights system.
এটি এখন কেবল মানবিক সংকট নয়, বিশ্ববাসীর বিবেক ও নৈতিকতার বিষয়।
And we must demand accountability for human rights violations without fear.
ইউরোপের পরাশক্তি ফ্রান্সের ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত প্রভাবিত করতে পারে অন্য প্রভাবশালী দেশগুলোকেও। চাপ বাড়তে পারে ইসরায়েলের ওপর, এমন মত অনেক বিশ্লেষকের। কানাডা ও যুক্তরাজ্য প্যারিসের পথ অনুসরণ করতে পারে বলেও মনে করছেন কেউ কেউ। তবে ফ্রান্সের পদক্ষেপে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র ও Israel.
জাতিসংঘের ১৯৩ সদস্যের ১৪৭টি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ফিলিস্তিনকে। এর মধ্যে আছে রাশিয়া, চীন, ভারতের মতো প্রভাবশালীরাও। গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের মধ্যেই ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্রের মর্যাদা দিয়েছে ১০টি দেশ। তবে তালিকায় ইউরোপীয় ইউনিয়নের দেশের সংখ্যা কমই। এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইউরোপের পরাশক্তি ফ্রান্স। শুক্রবার প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন জানিয়েছেন, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনেই আসবে আনুষ্ঠানিক ঘোষণা। বিশ্লেষকরা বলছেন, ফ্রান্সের অবস্থান উৎসাহিত করবে অন্য শক্তিশালী রাষ্ট্রগুলোকেও, আর এতে আন্তর্জাতিক অঙ্গনে আরও একা হয়ে পড়বে ইসরায়েল। ধারণা করা হচ্ছে, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে ইইউর পরবর্তী দুই দেশ হতে যাচ্ছে মাল্টা ও বেলজিয়াম। এছাড়া স্বাধীন ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিতে চাপ তৈরি হতে পারে যুক্তরাজ্য, জার্মানি, অস্ট্রেলিয়া, কানাডা ও জাপানের মতো দেশগুলোর ওপরও। এরই মধ্যে ফিলিস্তিনের সার্বভৌমত্বের স্বীকৃতির দাবি জানিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন দেশটির ২ শতাধিক এমপি। মার্কিন প্রতিবেশী কানাডার প্রধানমন্ত্রীর এক টুইটকে ঘিরে অটোয়ার ইতিবাচক অবস্থান নিয়েও তৈরি হয়েছে গুঞ্জন।
And when you see again the picture of starvation in Gaza, you see the situation in the West Bank.
যুক্তরাজ্য যদি ফ্রান্সের পথে হাঁটে, তবে নিরাপত্তা পরিষদের ইউরোপীয় দুই স্থায়ী সদস্যের স্বীকৃতি পাবে ফিলিস্তিন। ম্যাক্রনের এমন পদক্ষেপ অন্যদের জন্য এমন সিদ্ধান্ত নেয়ার একটি ক্ষেত্র তৈরি করতে পারে।
It comes to violence, settler violence, the expansion of settlements, announcing on new settlements.
জার্মানি হয়তো এখনই এই পথে হাঁটবে না, তবে যুক্তরাজ্য ও কানাডার দিকে নজর দেয়া যায়।
Some will tell you that.
ফ্রান্সের পদক্ষেপে অবশ্য চরম নাখোশ মিত্র যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। প্যারিসের সিদ্ধান্তকে সন্ত্রাসবাদের কাছে আত্মসমর্পণ হিসেবে দেখছে তেল আবিব। বেপরোয়া এই পদক্ষেপ হামাসের কাছে জিম্মি ইসরায়েলিদের গালে চপেটাঘাত আখ্যা দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio. President Donald Trump অবশ্য বিশেষ পাত্তা দিচ্ছেন না ম্যাক্রনের ঘোষণাকে।
এটা তার ব্যাপার, তার সিদ্ধান্ত। ঠিক আছে, আমার এতে কিছু করার নেই। দেখুন, ম্যাক্রন অন্য ধাঁচের একজন মানুষ। তবে এখানে সুখবরটি হলো তার কথা বিশেষ গুরুত্বপূর্ণ নয়।
ইইউর ২৭ সদস্য দেশের মধ্যে এখন পর্যন্ত ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে ১২টি দেশ। গত বছরই এই তালিকায় যুক্ত হয় আয়ারল্যান্ড, নরওয়ে ও স্পেন। Dorothy Tasrin, Jamuna news.
তৃতীয় দিনের মতো সংঘাতে জড়িয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রতিবেশী দুই দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়া। শনিবার ভোরে থাইল্যান্ডের ত্রাত প্রদেশে হামলা চালায় নমপেন, তবে তা প্রতিহত করে ব্যাংকক। ৩ দিনের সংঘাতে এখন পর্যন্ত প্রাণ গেছে ৩২ জনের। অন্যদিকে দেশ দুটির মধ্যে ২ দিনের সীমান্ত সংঘর্ষের পর অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে কম্বোডিয়া। জাতিসংঘে নিযুক্ত দেশটির কম্বোডিয়ার রাষ্ট্রদূত চিয়া কেউ বলেন, শর্তহীনভাবে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে তার দেশ, কিন্তু এই বিরোধের শান্তিপূর্ণ সমাধান চায় নমপেন। এখনও এই যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি থাইল্যান্ড। এর আগে কম্বোডিয়া সরকার সীমান্তবর্তী ৮টি জেলায় সামরিক আইন জারি করে দেশটি।
ইরান Israel সংঘাতে যুক্তরাষ্ট্রের মিসাইল মজুদের ঘাটতি স্পষ্ট হয়েছে। পেন্টাগনের বরাতে এই তথ্য প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। তাদের দাবি, তেহরানের ক্ষেপণাস্ত্র ঠেকাতে নিজেদের ভান্ডারে থাকা থার্ড ডিফেন্স সিস্টেমের 4 ভাগের 1 ভাগ ইন্টারসেপ্টরই খরচ করে ফেলে ওয়াশিংটন। এমন পরিস্থিতিতে সৌদি আরবের জন্য বরাদ্দকৃত ইন্টারসেপ্টরও ইসরায়েলে পাঠাতে চেয়েছিল দেশটি, যদিও সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল রিয়াদ।
ইরানের সাথে সংঘাত শুরুর পরই ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে সহায়তায় এগিয়ে এসেছিল যুক্তরাষ্ট্র। ভান্ডারে থাকা 7টি থার্ড মিসাইল ডিফেন্স সিস্টেমের মধ্যে দুটি সে সময় ইসরায়েলে পাঠায় দেশটি। প্রতিটি থার্ড সিস্টেমের 6টি ইউনিটে মোট 48টি ইন্টারসেপ্টর রাখা যায়, আর এটি পরিচালনা করতে দরকার 100 মার্কিন সেনা। প্রথমবার একসাথে দুটি থার্ড সিস্টেম পরিচালনা করতে গিয়ে হিমশিম খেতে হয়েছে যুক্তরাষ্ট্রকে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদন বলছে, 12 দিনের সংঘাতে যুক্তরাষ্ট্রের ইন্টারসেপ্টর সংকট স্পষ্ট হয়েছে। ইরানের হামলা ঠেকাতে থার্ড সিস্টেমের মাধ্যমে অন্তত 150টি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে তারা, যা যুক্তরাষ্ট্রের ভান্ডারে থাকা মোট ইন্টারসেপ্টরের 4 ভাগের 1 ভাগ। পরিস্থিতি সামাল দিতে সৌদি আরবের জন্য কেনা ক্ষেপণাস্ত্র ইসরায়েলে পাঠানোর পরিকল্পনা করেছিল ট্রাম্প প্রশাসন। মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদন বলছে, ওয়াশিংটনের এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল সৌদি আরব। ওয়াল স্ট্রিট জার্নালের দাবি, ইসরায়েলকে সহায়তায় যে পরিমাণ ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ওয়াশিংটন, তা পুনরায় তৈরিতে এক বছরেরও বেশি সময় লাগবে। মার্কিন সরকারকে এজন্য $2 বিলিয়ন পর্যন্ত গুনতে হবে। শুধু থার্ড সিস্টেমই নয়, মধ্যপ্রাচ্যে মোতায়েনকৃত ডেস্ট্রয়ার থেকেও ক্ষেপণাস্ত্র ছুড়ে ইরানের হামলা ঠেকিয়েছে যুক্তরাষ্ট্র। এসব ডেস্ট্রয়ার থেকে অন্তত 80টি ইন্টারসেপ্টর ছোড়া হয়েছে। মার্কিন সামরিক কর্মকর্তারা বলছেন, এই সংঘাতের পর যুক্তরাষ্ট্রের অ্যান্টি মিসাইল সিস্টেম ব্যবহারে অদক্ষতা এবং ইন্টারসেপ্টরের কার্যকারিতা নিয়েও প্রশ্ন উঠছে। পেন্টাগনের কর্মকর্তাদের বরাতে ওয়াল স্ট্রিট জার্নাল বলছে, যুক্তরাষ্ট্রের যেসব ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আছে সেগুলো মূলত রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার মতো দেশগুলোর হামলা থেকে সেনা ও সামরিক স্থাপনা রক্ষার লক্ষ্যে নির্মিত। এখন সস্তায় বিপুল ক্ষেপণাস্ত্র তৈরি করছে বিভিন্ন দেশ। বর্তমান বাস্তবতায় মার্কিন ডিফেন্স সিস্টেম ব্যয়বহুল এবং পর্যাপ্ত নয় বলে মত বিশ্লেষকদের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ইউরোপীয় নেতাদের সাথে বাণিজ্য আলোচনার লক্ষ্যে 4 দিনের সফরে স্কটল্যান্ড পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার রাতে প্রেস্টউইক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। রোববার ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন দের লিয়েনের সঙ্গে বৈঠকের কথা তার। এই সফরে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার ও স্কটিশ ফার্স্ট মিনিস্টার জন সোইনির সঙ্গেও বসবেন আলোচনায়। এর আগে ইউরোপীয় ইউনিয়নের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক বাড়িয়ে 30% করার ঘোষণা দেন ট্রাম্প, যা 1 আগস্ট থেকে কার্যকর হবার কথা। এই ইস্যুতে দর কষাকষির জন্যই ইউরোপীয় নেতাদের সাথে আলোচনা করবেন মার্কিন প্রেসিডেন্ট।
উভয় দেশের জন্য লাভজনক এমন একটি সমঝোতার বিষয়ে আশাবাদী দুই পক্ষই। স্কটল্যান্ড সফরে নিজের গলফ কোর্স পরিদর্শন করবেন ট্রাম্প। মাঝ আকাশে মুখোমুখি যাত্রীবাহী ও সামরিক বিমান। অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেল দুটি উড়োযান। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় হয়েছে এই রোমহর্ষক ঘটনা। হলিউড এয়ারপোর্ট থেকে রওনা দিয়েছিল যাত্রীবাহী বিমানটি। এয়ারক্রাফট ট্র্যাকার ওয়েবসাইটে দেখা যায়, ভূমি থেকে 14,000 ফুটের উপর দিয়ে যাচ্ছিল বোয়িং 737 মডেলের উড়োযানটি। হঠাৎ সামনে চলে আসে একটি হকার হান্টার ফাইটার জেট। তাৎক্ষণিকভাবে অন্তত 500 ফুট নিচে নেমে যায় বিমানটি। এই ঘটনায় আহত হয়েছে বিমানে থাকা দুজন ক্রু। দক্ষতার সাথে দ্রুত পরিস্থিতি সামাল দিয়ে লাস ভেগাসে বিমান অবতরণ করেন পাইলট। ভালোবাসার বিড়ম্বনায় চীনের সিচুয়ান প্রদেশের একটি চিড়িয়াখানার অধিকাংশ প্রাণী শুয়ে বসে খেয়ে তাদের ওজন বেড়েছে আশঙ্কাজনক হারে। নাদুস নুদুস প্রাণীদের ছবি প্রকাশিত হয় রীতিমতো ভাইরাল চিড়িয়াখানাটি। বাঘ, ময়ূর, ভাল্লুকের মতো মোটা প্রাণীদের দেখতে প্রতিদিন ভিড় করছে বহু দর্শনার্থী।
অলস ভঙ্গিতে গড়াগড়ি করছে মোটাসোটা বাঘ। একই দশা ভাল্লুকেরও। চিত হয়ে মেঝেতে শুয়ে থাকে দিনের বেশিরভাগ সময়। এমনকি খাবার পানি সবই খায় শুয়ে শুয়েই। বিচিত্র দৃশ্য চীনের সিচুয়ান প্রদেশের পাঞ্জিহুয়া পার্ক চিড়িয়াখানার। কর্তৃপক্ষের অতিরিক্ত যত্ন ও খাবার খাওয়ানোর ফলে অস্বাভাবিকভাবে মোটা হয়ে গেছে চিড়িয়াখানাতে বাস করা বানর, ময়ূর, কুমির সহ বেশিরভাগ প্রাণী। অতিরিক্ত খাওয়া দাওয়ার পর স্থূলকায় হয়ে ওঠায় স্বভাবসুলভ ছোটাছুটি তো দূরে থাক, স্বাচ্ছন্দ্যে গড়ানোর একটু সুযোগ পেলে কোনো রকম নড়াচড়া না করেই দিন পার করে প্রাণীগুলো। তবে সবচেয়ে বেশি নজর কাড়ে চিড়িয়াখানাটির 17 বছর বয়সী বাঘ অফিসার ক্লহাউসার। প্রতিদিন তার জন্য বরাদ্দ থাকে 1.5 কেজিরও বেশি মাংস। জনপ্রিয় ডিজনি মুভি জুটোপিয়ার হাস্যোজ্জ্বল মোটা চিতা চরিত্র ক্লহাউসারের নামে নামকরণ করা এ বাঘটি দেখতে প্রতিদিন ভিড় করে বহু দর্শনার্থী। বাঘটিকে স্বাভাবিক আকৃতিতে ফিরিয়ে আনতে প্রথম কিছুদিন চেষ্টা করলেও অতিরিক্ত বয়সের ঝুঁকির কারণে তাকে নিজের মতো থাকতে দেওয়ার সিদ্ধান্ত নেয় চিড়িয়াখানার কর্মীরা। গেল বছর এ চিড়িয়াখানার প্রাণীদের ছবি প্রকাশিত হলে তা রীতিমতো সাড়া ফেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে। রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠে প্রাণীগুলো, যার ফলে প্রবেশ মূল্য রীতিমতো 50% বাড়িয়ে দেয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ। তবে চিড়িয়াখানা কর্মীদের বিরুদ্ধে আলোচনায় আসতে ইচ্ছাকৃতভাবে প্রাণীদের অতিরিক্ত খাওয়ানোর অভিযোগও তোলে কেউ কেউ, যদিও তা অস্বীকার করেছে কর্তৃপক্ষ। জানায়, প্রাণীদের প্রতি অতিরিক্ত ভালোবাসার বহিঃপ্রকাশ তো রয়েছেই, পাশাপাশি সীমিত স্থান এবং পর্যাপ্ত ব্যায়ামের অভাবেই এ দশা প্রাণীগুলোর।
Sabrina Nusrat, Jamuna news.
পেরুতে যাত্রীবাহী বাস গভীর খাদে পড়ে নিহত হয়েছে অন্তত 18 জন, আহত হয়েছে আরও 24 জন। শুক্রবার দেশটির আন্দিজ পাহাড়ি অঞ্চলে ঘটে ভয়াবহ এই দুর্ঘটনা। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, যাত্রার সময় বাসটিতে 66 জন যাত্রী ছিল। সরু ও আঁকাবাঁকা পথে চলার সময় নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় বাসটি। ঘটনাস্থলে প্রাণ হারান 16 যাত্রী। হাসপাতালে মৃত্যু হয় আরও 2 জনের। খবর পেয়ে দ্রুত উদ্ধার অভিযানে যোগ দেয় পুলিশ ও স্বেচ্ছাসেবীরা। দুর্ঘটনার কারণ জানা যায়নি এখনও। ধারণা করা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণে ঘটেছে এই বিপত্তি। প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে বিক্ষোভে উত্তাল উত্তর আফ্রিকার দেশ তিউনিসিয়া। প্রেসিডেন্ট কাইস সাইদকে স্বৈরাচারী আখ্যা দিয়ে তার পতনের দাবিতে চলছে বিক্ষোভ। একই সাথে কারাগারে বন্দী রাজনীতিবিদ, আইনজীবী এবং সাংবাদিকদের মুক্তির দাবিও জানান আন্দোলনকারীরা। 2021 সালে পার্লামেন্ট ভেঙে ক্ষমতায় আসেন সাইদ। এরপর থেকে সন্ত্রাস এবং রাষ্ট্রবিরোধী আইনের অধীনে আটক করা হয় বিরোধী দলীয় নেতা এবং সাইদের সমালোচকদের। আন্দোলনকারীদের দাবি, স্বৈরশাসনের মাধ্যমে তিউনিসিয়াকে উন্মুক্ত কারাগারে পরিণত করেছেন সাইদ। ইরানে একটি আদালত প্রাঙ্গণে গোলাগুলিতে অন্তত 9 জন নিহত হয়েছেন। শনিবার দেশটির দক্ষিণ পূর্বের জাহেদান শহরে এই হামলা হয়। কর্তৃপক্ষ জানায়, বন্দুকধারীদের হামলায় 6 জন নিহত হন। এরপর পাল্টা গুলি চালায় নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এতে 3 হামলাকারীও নিহত হন। এই হামলায় আরও কমপক্ষে 20 জন আহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে ইরানের নিরাপত্তা বাহিনী, তবে এখনও শনাক্ত করা যায়নি নিহতদের পরিচয়। ধারণা করা হচ্ছে ঘটনার সাথে কোনো সন্ত্রাসী গোষ্ঠী জড়িত থাকতে পারে। দর্শক, যমুনা ডেস্কে পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।